রাজ্যে এসআইআর এর পর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে আগামীকাল। ত্রুটিমুক্ত তালিকা তৈরির পাশাপাশি ইভিএম এর চেকিং প্রক্রিয়ায় কড়া নজরদারির জন্য ৫ জন নোডাল অফিসারকে নিয়োগ করেছে কমিশন। রাজ্যপাল সিভি আনন্দ বোস যুবভারতীতে দর্শক বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনায় রাজ্য সরকার, পুলিশ ও গোয়েন্দা বিভাগের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন। এই ঘটনায় ফের রাজ্যের দুই মন্ত্রী সুজিত বসু এবং অরূপ বিশ্বাসকে বরখাস্ত করার দাবি জানিয়েছে বিজেপি। আসন্ন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে আজ নবান্নে বৈঠক হওয়ার কথা। সন্দেশখালীতে শাহজাহান শেখের বিরুদ্ধে মামলার প্রধান সাক্ষী ভোলানাথ ঘোষকে খুনের চেষ্টার অভিযোগে পুলিশ আরও একজনকে গ্রেপ্তার করেছে। কলকাতা মেট্রোর হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত পথে আজ থেকে বাড়ছে মেট্রোর সংখ্যা। আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যে এসআইআর এর পর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে আগামীকাল। এসডিও, বিডিও এবং জেলা শাসকের দপ্তরে তালিকা টাঙানোর পাশাপাশি খসড়া ভোটার তালিকা দেওয়া থাকবে কমিশনের ওয়েবসাইটেও। এরপর শুরু হবে শুনানি প্রক্রিয়া। গত ২৭শে অক্টোবর রাজ্যে এসআইআর এর দিনক্ষণ ঘোষণা করেছিল কমিশন। সেদিন পর্যন্ত রাজ্যে মোট ভোটার ছিল ৭,৬৬,৩৭,০০০-এর বেশি। এদিকে এসআইআর প্রক্রিয়ায় সর্বশেষ তথ্য অনুযায়ী ৫৮,২০,০০০-এর বেশি নাম বাদ পড়তে পারে বলে প্রাথমিক অনুমান। ত্রুটিমুক্ত তালিকা তৈরিতে সব রকম সাবধানতা অবলম্বন করছে কমিশন। ভোটারদের জমা পড়া ইনিউমারেশন তথ্য যাচাইয়ের কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য বৈদ্যুতিন ভোটযন্ত্র ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং প্রক্রিয়ায় কড়া নজরদারির ব্যবস্থা করেছে কমিশন। ভিন রাজ্য এবং নির্বাচন কমিশনের তরফে মোট ৫ জন নোডাল অফিসারকে অবজারভার হিসেবে এ রাজ্যে পাঠানো হয়েছে। বিভিন্ন ফার্স্ট লেভেল চেকিং ভেন্যুতে তারা ইভিএম যাচাই প্রক্রিয়ার উপর নজর রাখবেন। কমিশন সূত্রের খবর, অরুণাচল প্রদেশ থেকে ডেপুটি সিইও সানিয়ে কায়েমিজে, মহারাষ্ট্র থেকে ডেপুটি সিইও যোগেশ গোসাভি, মেঘালয় থেকে অ্যাডিশনাল সিইও পিকে বোরো এবং মিজোরাম থেকে জয়েন্ট সিইও এথেল রোথাংপুইকে দায়িত্ব দেওয়া হয়েছে। এরই সঙ্গে কমিশনের তরফে আন্ডার সেক্রেটারি পদমর্যাদার আধিকারিক কনিষ্ক কুমারকেও অবজারভার হিসেবে নিয়োগ করা হয়েছে। নির্বাচন কমিশনের ওপর দলের পুরো আস্থা আছে বলে বিজেপি জানিয়েছে। ত্রুটিমুক্ত ভোটার তালিকা কমিশন প্রকাশ করতে পারবে বলে গতকাল সাংবাদিকদের কাছে আশা প্রকাশ করেছেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। এদিকে আবাসনের মধ্যে ভোট কেন্দ্রের বিরোধিতা করে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালকে চিঠি দিয়েছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস।
সিইও জানিয়েছেন যে বিষয়টি তাঁর এখতিয়ারভুক্ত নয়, ফলে চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনে। সেখান থেকেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। পাশাপাশি নির্বাচন কমিশন সূত্রে খবর, আগামী 22শে ডিসেম্বরের মধ্যেই রাজ্যের হাই রাইজ বিল্ডিং এর তালিকা এসে পৌঁছবে সিইও দপ্তরে। জেলা নির্বাচনী আধিকারিক ডিওরা এই তালিকা তৈরি করে সিইও দপ্তরে পাঠাচ্ছেন। এরপরই ওই তালিকা পাঠিয়ে দেওয়া হবে নির্বাচন কমিশনে। তালিকা ধরেই আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনে রাজ্যে কতগুলো হাই রাইজ বিল্ডিং এ ভোট কেন্দ্র হবে, কমিশনের তরফে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। যুবভারতী ক্রীড়াঙ্গনে লিওনেল মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলার তদন্তে রাজ্য সরকারের গঠিত কমিটির সদস্যরা গতকাল মাঠ পরিদর্শন করেছেন। অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে মুখ্য সচিব মনোজ পন্থ, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী যুবভারতীতে পৌঁছে মাঠের পরিস্থিতি খতিয়ে দেখেছেন। বিভিন্ন অংশের ভিডিওগ্রাফিও করেন তাঁরা। কথা বলেন মাঠ দেখভালের দায়িত্বে থাকা কয়েকজন কর্মীর সঙ্গে। বিচারপতি অসীম রায়ের বাড়িতে এই ঘটনা নিয়ে প্রাথমিক বৈঠকে 15 দিনের মধ্যে তদন্ত রিপোর্ট রাজ্য সরকারের কাছে জমা দেওয়া হবে বলে সিদ্ধান্ত হয়েছে। উল্লেখ্য, মেসির অনুষ্ঠানের মূল উদ্যোক্তা শতদ্রু ঘোষকে গতকাল 14 দিনের জেল হেফাজতে পাঠিয়েছে বিধাননগর আদালত। যুবভারতী ক্রীড়াঙ্গনে গত শনিবার যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল তার কারণ সরেজমিনে খতিয়ে দেখতে গতকাল স্টেডিয়ামে যান রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। তার সঙ্গে ছিলেন রাজ্যের মুখ্য সচিব। পরে সাংবাদিকদের কাছে রাজ্যপাল বলেন, ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে তিনি রিপোর্ট কেন্দ্রীয় সরকারের কাছে জমা দেবেন। শনিবারের ঘটনা কলকাতার মানুষকে অবর্ণনীয় লজ্জায় ফেলে দিয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। যুবভারতীর ঘটনার দায় পুরোপুরি রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের বলে বিজেপি জানিয়েছে। দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য গতকাল সাংবাদিকদের কাছে বলেন, এর পেছনে নির্বাচনী তহবিল তৈরির ষড়যন্ত্র থাকতে পারে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনায় ফের রাজ্যের দুই মন্ত্রী সুজিত বসু এবং অরূপ বিশ্বাসকে বরখাস্ত করার দাবি জানিয়েছেন। যুবভারতীতে অশান্তির ঘটনায় সরকারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলে বিজেপি যুব মোর্চা গতকাল কলকাতায় বিক্ষোভ দেখিয়েছে। সংগঠনের রাজ্য সভাপতি ইন্দ্রনীল খান নেতৃত্বে ডোরিনা ক্রসিং থেকে গোষ্ঠপালের মূর্তি পর্যন্ত মিছিলের আয়োজন করা হয়। আসন্ন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আজ বিকেলে নবান্নে একটি বিশেষ বৈঠক ডাকা হয়েছে। উপস্থিত থাকবেন পূর্ত, সেচ, দমকল, বিদ্যুৎ সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের মন্ত্রী ও সচিবরা। থাকবেন বিএসএনএল, রেলের মতো কেন্দ্রীয় সংস্থার প্রতিনিধিরাও। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। উত্তর 24 পরগনার সন্দেশখালীতে শাহজাহান শেখের বিরুদ্ধে মামলার প্রধান সাক্ষী ভোলানাথ ঘোষকে খুনের চেষ্টার অভিযোগে পুলিশ আরও একজনকে গ্রেপ্তার করেছে। ধৃত গোলাম হোসেন মোল্লা অন্যতম চক্রান্তকারী বলে পুলিশের অনুমান। তাকে গতকাল বসিরহাট আদালতে তোলা হলে 8 দিনের পুলিশ হেফাজত হয়েছে। এই ঘটনায় এ পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। চোরা শিকার রুখতে উত্তরবঙ্গে জলদাপাড়া জাতীয় উদ্যানে গতকাল বড় মাপের তল্লাশি অভিযান চালানো হয়। রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনী এবং র্যাপিড রেসপন্স টিমের সঙ্গে ছিল স্নিফার ডগ স্কোয়াডও। মূলত কোদালবস্তি, চিলাপাতা, নীলপাড়া ও মাদারিহাট এই চারটি রেঞ্জে এই তল্লাশি চলে।
চিতাবাঘের পরে উত্তরবঙ্গে জলপাইগুড়ির গরুমারা বন্যপ্রাণী বিভাগের আওতায় থাকা তিনটি জঙ্গলে শুরু হতে চলেছে বাঘ শুমারি। আগামী মাসের মাঝামাঝি গরুমারা, চাপড়ামারির পাশাপাশি নেওড়া ভ্যালি জঙ্গলেও বাঘ গণনা শুরু হবে বলে বন দপ্তর সূত্রে খবর। কলকাতা ও সংলগ্ন জেলার গুরুত্বপূর্ণ বাজারগুলির বাইরে সকালের পাশাপাশি এবার সন্ধ্যেতেও বসবে সুফল বাংলা স্টল। সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত হয়েছে। প্রথম পর্যায়ে মোট 35টি কেন্দ্রে সন্ধে স্টল চালু হবে। যাত্রী পরিষেবার উন্নতির লক্ষ্যে কলকাতা মেট্রোর গ্রিন লাইনে আজ থেকে ট্রেনের সংখ্যা বাড়ানো হচ্ছে। এই শাখায় সোম থেকে শুক্র আপ ও ডাউন মিলিয়ে 226-এর পরিবর্তে 228টি ট্রেন চলবে। শনিবার 202টির পরিবর্তে 204টি এবং রবিবার 104টির পরিবর্তে 108টি ট্রেন চালানো হবে। রাজ্যে আগামী এক সপ্তাহ আবহাওয়ার বড়সড় কোনো পরিবর্তন হবে না বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আজ স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি 16.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সকালের দিকে প্রায় সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যে এসআইআর এর পর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে আগামীকাল। ত্রুটিমুক্ত তালিকা তৈরির পাশাপাশি ইভিএম এ চেকিং প্রক্রিয়ায় কড়া নজরদারির জন্য 5 জন নোডাল অফিসারকে নিয়োগ করেছে কমিশন। রাজ্যপাল সিভি আনন্দ বোস যুবভারতীতে দর্শক বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনায় রাজ্য সরকার, পুলিশ ও গোয়েন্দা বিভাগের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন। আসন্ন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে আজ নবান্নে বৈঠক হওয়ার কথা। স্থানীয় সংবাদ শেষ হল।